আপনাকে গ্রেফতার করা হলো কেন? এই মুহূর্তে রূপা গঙ্গোপাধ্যায়কে আলিপুর আদালতে নিয়ে আসা হলো।
দিনে দুবার ব্যবহার করো স্টপেজ ক্রিম আর নিজেকে রাখো এভারগ্রিন। কেয়াশেঠ আরোমাথেরাপির স্টপেজ ক্রিম আর খুঁজে পাও নতুন আমিকে।
আমরা দেখতে পাচ্ছি রূপা গঙ্গোপাধ্যায় তাকে আলিপুর আদালতে নিয়ে আসা হলো।
গতকাল পেলোডারে পৃষ্ঠ হয়ে ছাত্র মৃত্যুর ঘটনা এবং তারপর রণক্ষেত্রের চেহারা নেয় বাঁশদ্রোণী। গতকাল সকাল থেকে রাত পর্যন্ত দফায় দফায় সেখানে উত্তেজনা ছড়ায়, কিন্তু এখনো পর্যন্ত ছাত্র মৃত্যুর ঘটনার পর গ্রেপ্তারের সংখ্যা কিন্তু শূন্য। এখনো ঘাতক যে পেলোডার, তার যে চালক এবং তার সহকারী, তাকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। বিজেপি কর্মীকে গ্রেপ্তারের প্রতিবাদে এই নিয়ে রাতভর থানায় অবস্থান করেন রূপা গঙ্গোপাধ্যায়। এই মুহূর্তে আলিপুর আদালতে নিয়ে যাওয়া হয়েছে প্রাক্তন বিজেপি সাংসদকে।
দেখুন, আমি রূপা গাঙ্গুলির সাথে কথা হয়েছে, আমি আমার লিগ্যাল ডিপার্টমেন্টকে পাঠাচ্ছি ওখানে। আমাদের লিগ্যাল ডিপার্টমেন্টের প্রধান লোকনাথ চ্যাটার্জি তার টিম নিয়ে যাবে এবং আমাদের রূপা গাঙ্গুলি যে আন্দোলন করছিল, একজনের মৃত্যু ঘটেছে ওখানে, আপনারা জানেন, এবং সেই মৃত্যুর কারণ হচ্ছে জেসিবির তলায় চাপা পড়ে মৃত্যু। আমরা জানতে পেরেছি আমাদের কর্মীদের মাধ্যমে যে জেসিবি যা চালানোর কথা, মানে যে চালাচ্ছিল সে আর কি জেসিবির চালক নয়, কর্পোরেশনেরই কোনো একজন কর্মী ক্লার্ক, সে নাকি চালাচ্ছিল এবং সে কাউন্সিলরের কথাই চালাচ্ছিল। আমি তো গাড়ি চালালে হবে না, আমি তো গাড়ি চালানোর লোক নই, গাড়ি চালানোর জন্য ড্রাইভার আছে। স্বাভাবিকভাবে একজন মারা গেছে, মানুষ আন্দোলন করছে, মানুষ খেপে গেছে যে এই সরকারের বিরুদ্ধে, যে কতজনের প্রাণ নেবে আর মানুষ তো এই মানুষ হসপিটালে গেলে পশ্চিমবঙ্গের মানুষ তৃণমূলের কাছে প্রাণ যাচ্ছে, ডাক্তারদের প্রাণ যাচ্ছে, রেপ হয়ে যাচ্ছে হসপিটালের মধ্যে ডাক্তারের। তো এই তো তৃণমূল কংগ্রেস তো মানুষ খুনের যন্ত্র তৈরি করে দিয়েছে এই রাজ্যটাকে। আপনি হসপিটালে যাবেন, বাঁচবেন কি মরবেন কোনো গ্যারান্টি নাই।
পুলিশের কাজে বাধা দেওয়ার অভিযোগ এবং সেই অভিযোগে গ্রেপ্তার রূপা গঙ্গোপাধ্যায়। আদালতে ইতিমধ্যেই পেশ করা হয়েছে তাকে। গতকাল যেভাবে মর্মান্তিক মৃত্যুর ঘটনা ঘটে বহালা সকালে, সেই নিয়ে উত্তপ্ত হয়ে ওঠে বাঁশদ্রোণী। বিজেপি কর্মীকে কেন গ্রেপ্তার করা হয়েছে? ছাত্র মৃত্যুর ঘটনার জেরে যারা অভিযুক্ত তাদের কেন এখনো পর্যন্ত পুলিশ খুঁজে পাচ্ছে না? কি কারণে এখনো পর্যন্ত কোনো জনপ্রতিনিধির দেখা মেলেনি? এই সমস্ত বিষয় নিয়ে বিক্ষোভ দেখাচ্ছিলেন রূপা গঙ্গোপাধ্যায়। বাঁশদ্রোণী থানার সামনে বিক্ষোভ দেখাচ্ছিলেন, ধর্ণা অবস্থান চলছিল। তারপর তাকে ইতিমধ্যে গ্রেপ্তার করে আলিপুর আদালতে নিয়ে যাওয়া হয়েছে। গতকাল দফায় দফায় বিক্ষোভ, এমনকি পাটুলি থানার ওসি তিনি এসেছিলেন ঘটনাস্থলে, তাকে কাদা জলে দাঁড় করিয়ে দীর্ঘক্ষণ ধরে বিক্ষোভ দেখান স্থানীয় বাসিন্দারা। রোষের মুখে পড়ে দীর্ঘক্ষণ আটকে রইলেন পুলিশ আধিকারিকরা। এরপর পুলিশকে বাঁচাতে পথে নামে তৃণমূলের গুন্ডা বাহিনী, এমনই অভিযোগ করছেন স্থানীয় বাসিন্দারা। এক বিজেপি কর্মীকে গ্রেপ্তারের অভিযোগে বাঁশদ্রোণী থানার সামনে চলে বিক্ষোভ, রাতভর টানা অবস্থান।